আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি দর্শকের কথা অনুষ্ঠানে এবার আর বিরতি নয় একদিন পরে আবার দর্শকের কথা অনুষ্ঠান নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি আজকে আমরা যে কন্টেন্টটা নিয়ে কথা বলবো সেটি হচ্ছে গতকাল সন্ধ্যায় ছটার সময় আমরা যে আমি যে কন্টেন্টটা আপ করেছিলাম যে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনে প্রেস সচিবের ভাইকে প্রশাসক নিয়োগ করার যে ইস্যুটা ছিল সেটা নিয়ে সেখানে যে কমেন্টগুলো পড়েছে সেটা নিয়ে আমরা আলোচনা করব কয়েকটা কমেন্ট ওখান থেকে আমরা বেছে নিয়েছি প্রথম যে কমেন্টটা পড়ছি লিখেছেন পেইন এয়ার এ ভদ্রলোকের কালকেরও একটা কমেন্ট আমি পড়েছিলাম উনি বলেছিলেন যে আমি একটু আগে ভিডিও আপ করি এত রাতে না করে এই জন্য ওনার কমেন্ট উনি আবার আজকে কমেন্ট করে লিখেছেন যে ভাই ধন্যবাদ ভাই আজকে আগে আগে ভিডিও আপলোড করার জন্য আপনাকে ধন্যবাদ পরামর্শটা দেওয়ার জন্য আমি চেষ্টা করব এখন থেকে যে সন্ধ্যায় একটা ভিডিও দেওয়া যায় কি না আর রাত্র দশটা যেটা হয় সেটা যথাযথ থাকবেন থাকবে যারা অনেক রাত রাত্র জেগে থাকেন তারা দেখবেন অথবা পরের দিন সকালে দেখবেন আর যারা আগে আগে ঘুমিয়ে পড়েন তাদের জন্য একটা সন্ধ্যার দিকে আমি দেওয়ার চেষ্টা করবো কতটুকু পারবো জানি না তবে এখন পর্যন্ত এই আকাঙ্ক্ষাটা রাখছি আর কি ইসলাম আলম আলম লিখেছেন যে আলহামদুলিল্লাহ ঠাকুর ঘরে কে আমি করা খাই না বুঝতে পারছেন আমার কন্টেন্টের যে ছিল সেও নাম সেটার থেকে উনি কমেন্টটা করেছেন সোহেলানা লিখেছেন মাসুদ কমল ভাই গত পনেরো মাসে প্রেস সচিবের কীর্তিকলাপ দেখে আমরা বুঝে গেছি উনি কত সত্য কথা বলেন আমার কষ্ট লেগেছে আপনি বারবার বলেছেন ওনার থেকে আপনি ক্ষুদ্র মানুষ কোথায় শেখ সাদি আর কোথায় সাগরের নাদি আপনার সাংবাদিকতায় আমরা মুগ্ধ এ সরকারের কোনো উপদেষ্টা এবং প্রেস সচিবের সঙ্গে আপনার নাম মিলাবেন না আপনি হচ্ছেন একজন সৎ নিষ্ঠাবান সাংবাদিক জনাব সুয়েলানা আপনাকে অনেক ধন্যবাদ ও কৃতজ্ঞতা আপনার প্রতি আপনি যেভাবে আমাকে মূল্যায়ন করেছেন হয়তো এতটাই কিছু না কিন্তু তবুও আপনি বলেছেন এই জন্য আপনার প্রতি আমার কৃতজ্ঞতা ইমরান শুভ লিখেছেন শফিকুল আলম বলেছে তাদের সব কিছুর ম্যান্ডেট আছে সেই ম্যান্ডেট নিয়েই তার ভাইকে প্রশাসক পদে বসিয়েছে এমডি শাহিমাহা ভাইয়ের নামটা পড়তে পারলাম না সরি তিনি লিখেছেন এই সরকার বিএনপিকে হাতের পুতুল বানিয়ে ফেলেছে যা খুশি তাই করে আর তাতে বিএনপি সমর্থন দিয়ে যাচ্ছে হাইরে ক্ষমতা ক্ষমতা যে তার তোর লোভ এস এম বিডি তিনি লিখেছেন আওয়ামী লীগ ওনার ভাইকে চাকরি দিয়েছিল তাহলে আওয়ামী লীগ সরকারকে তো ওনার চোদ্দ গোষ্ঠী নিরপেক্ষ সরকার বলা উচিত মুশিউর রহমান রুবেল লিখেছেন আচ্ছা ওনার ভাই আকাশ থেকে পরে সচিব হয়েছেন নাকি শেখ হাসিনা বিভিন্ন পদোন্নতি পেয়ে যুগ্মসচিব হয়েছেন এটা কিন্তু একটা ভ্যালিড কোশ্চেন আমরা শেখ হাসিনার রোগী অনেককে কিন্তু নানাভাবে এই সরকারকে দেখছি তাদেরকে সরিয়ে ওখানে অন্য লোক বসানো হচ্ছে তাহলে একজন লোক যুগ্মসচিব হয়েছেন এবং শেখ হাসিনার আমলে হয়েছেন তো এক বছর হন নাই তাই না তাহলে শেখ হাসিনার আমলেও তো তাহলে ভালো লোক নিরপেক্ষ লোক প্রমোশন পায় তাহলে অন্য যাদেরকে সরিয়েছেন তাদের ক্ষেত্রেও তো একই কথা প্রযোজ্য তাদের হয়তো ভাইটাই নেয় এরকম পাওয়ারফুল এই জন্য তারা হয়তো সরে যেতে বাধ্য হয়েছেন কিন্তু এই বিষয়গুলো কিন্তু এভাবেই দেখা উচিত আওয়ামী লীগ আমলে যারাই নিয়োগ পেয়েছেন তারাই খারাপ এই যে অতি সরলীকৃত একটা ধারণা আমার মনে হয় এই ধারণা থেকে সরে আসা উচিত না হলে তার কেউ থাকবে না এই কমেন্টটা করেছেন রফিক্স মেমোরিজ তিনি লিখেছেন ভালো তো প্রেস সচিবের অপকর্মের দায় ভবিষ্যতে তার ভাইকে হয়তো সাফার করতে হবে দেখুন এটা কিন্তু খুব একটা দুর্দান্ত কথা বলেছেন এই যে দেখেন এখন এই পেস সচিবের ভাই হয়তো উনি ওনার যোগ্যতাতেই এই অ্যাপয়েন্টমেন্টটা পেয়েছেন আমি ধরে নিচ্ছি ওনার যোগ্যতাতে অ্যাপয়েন্টমেন্ট হয়েছে কিন্তু যখন সরকার পরিবর্তন হবে যদি এমন কোনো সরকার আসে যারা নাকি এই পেস পছন্দ করেন না তো তারা কিন্তু এই নিয়োগের জন্য ওই ভদ্রলোককে যিনি প্রশাসক নিয়োগ হয়েছেন পেস ভাই তার বিরুদ্ধে কিন্তু অনেক রকম ভয়ানমূলক ব্যবস্থা নিতে পারেন তখন আবার ওই অতি সরলীকৃত একটা সিদ্ধান্ত হবে যে আপনি প্রেস সচিবের ভাই হিসাবে এখানে নিয়োগ পেয়েছেন আপনার অযোগ্য অমুক তমুক কত কথা হতে পারে কিন্তু তো আমরা দেশে এমন একটা কালচার তৈরি করতেছি যে সরকার পরিবর্তন হলে গুরুত্বপূর্ণ জায়গায় যারা আছেন তারা ক্ষতিগ্রস্ত হন হয়রানির শিকার হন অনেক সময় জেলেও যান তো এইটা কতদিন চলবে একটা দেশ তুই চলতে পারে না কিন্তু আমরা এই কালচারটাকে কেন অগ্রসর করে নিয়ে যাচ্ছি এই বিষয়টা কিন্তু আমি বুঝি না এই নামটা আরবিতে লেখা তিনি লিখেছেন একজন নিষ্ঠাবান ন্যায়পরায়ণ এবং ক্লিন ইমেজের মেয়রকে বাদ দিয়ে একজন প্রেস সচিবের ভাইকে দায়িত্ব দেওয়া খুবই নিন্দনীয় এই যে উনি করেছেন এ ভদলেকের নামটা আমি পড়তে পারলাম না আরবিতে থাকার কারণে তো পয়েন্টটা কিন্তু খুব জরুরি সেটা হলো এই নারায়ণগঞ্জে মেয়র ছিলেন কে সেলিনা হায়াত আইভি এবং উনি এর আগে আরও দুই তিনবার মেয়র আরেকবার মেয়র ছিলেন আগে পৌরসভা থাকা গেলেন পৌরসভার চেয়ারম্যান ছিলেন এবং উনি এলাকায় খুবই জনপ্রিয় এবং উনি কিন্তু কোনোবারই আওয়ামী লীগের মানে প্রার্থী হিসেবে মেয়র হন না বরং আওয়ামী লীগের প্রার্থীকে হারিয়ে মেয়র হয়েছেন তো তাকে সরিয়ে দিয়ে আপনি যাকে নিয়োগ দিলেন সে কি তার চেয়েও এলাকাবাসীর জন্য ভালো করবে এখন বলবে যেন আমরা সব মেয়রকে সরিয়েছি কেন সরিয়েছেন আপনি সব মেয়রকে সব মেয়রকে সরিয়ে আপনি কী লাভ করেছেন বিভিন্ন পৌরসভা বিভিন্ন সিটি কর্পোরেশন যার মেয়রকে সবাইকে সরাইছেন সরাইনি প্রশাসক নিয়োগ করছেন যদি প্রশাসক দিয়েই শহর চলতো তাহলে মেয়র নির্বাচন করলেন কেন তাহলে তো প্রশাসক দিয়ে চা চালান তাহলে আপনারা মানে এইগুলি হলো কি উত্তগুলো সব কাণ্ড আপনি ইচ্ছা হলো সরালেন এখন নিয়োগের একটা বাণিজ্য হবে কাকে বসাবেন কাকে বসাবেন না কাকে দায়িত্ব দিবেন এ আরেক বাণিজ্য মানে বাণিজ্য করা যতগুলি পথ আছে সবগুলি এরা কিন্তু গ্রহণ করেছে এই কমেন্টটা করেছেন তাইফুল ইসলাম তিনি লিখেছেন আচ্ছা এই যে প্রশাসক নিয়োগ হচ্ছে এই নিয়োগ প্রক্রিয়াটা কি মানে কিসের ভিত্তিতে নিয়োগ দেওয়া হয় যুগ্ম সচিব সিনিয়র সচিব এগুলো তো প্রশাসনে অনেক আছে এদের ভেতর থেকে কোন প্রক্রিয়ার মাধ্যমে যোগ্য মেধাবী নির্বাচন করা হয় ভাই কোনো প্রক্রিয়ার মাধ্যমে নির্বাচন করা হয় না এটা এল মিনিস্ট্রি আন্ডারে যেটার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঞা উনি যাকে চান তাকে বানান এরা তো তাও সরকারের একজন কর্মকর্তা কেউ সচিব কেউ যুগ্ম সচিব কেউ কিছু একটা আছে উনি ঢাকায় উত্তরে মেয়র বানিয়েছেন কাকে মোহাম্মদ এজাজকে তাকে কেউ চিনে তার কি এর আগে কোনো দিন এই ধরনের একটা সিটি কর্পোরেশন চালানোর মতো অভিজ্ঞতা আছে সিটি কর্পোরেশন বাদ দেন উনি কি কোনো ধরনের প্রশাসক হিসেবে কাজ করেছেন এই ধরনের বড় অ্যাডমিনিস্ট্রেটিভ ক্যাপাসিটি ওনার আছে নাই তো এই আসিফ বামুদ সাহেবের মনে হয়েছে যে ওনাকে নিলে ভালো হবে ওনাকে নিয়েছেন এখন ওনার যে মনে হয়েছে তার ভিত্তিটা কি এটাও কেউ জানে না উনি কি এর আগে এরকম হাজার হাজার প্রশাসক নিয়োগ দিয়েছেন ওনার সেরকম কোনো অভিজ্ঞতা আছে তাও তো নেই তাহলে উনি কী করে বুঝলেন যে মোহাম্মদ এজাজকে নিয়োগ দিলে বলে একজন ভালো মেয়র নিয়োগ করা হবে এটাই হলো ক্ষমতা ওনার ক্ষমতা ওনাকে দেওয়া হয়েছে স্বপ্নে পাওয়ার তাবিজের মতো এবং সেই ক্ষমতা উনি উপভোগ করা শুরু করেছেন যাকে ইচ্ছে যার ইচ্ছা তার যাকে ইচ্ছে হচ্ছে তাকে মেয়র বানাচ্ছেন এটাই হয়েছে এখানেও তাই হয়েছে এত সচিবের মধ্যে উনি কেন এটা বলা বড় কঠিন উনি চেয়েছেন তাই হয়েছে দেশ এভাবেই চলছে কে চাচ্ছে সেটাই ইম্পর্টেন্ট এই কমেন্টে লিখেছেন প্রলয় চৌধুরী তিনি লিখেছেন পাঁচ আগস্টের পর এরা নিজেদের মাঝে দেশটা ভাগাভাগি করে নিয়েছে এখন মনে হচ্ছে আমরা এই দেশে রিফিউজি মূল মালিক এরাই মনির বাবু লিখেছেন দেশটাকে লুটে পুটে চেটে খেয়ে ছোলা কলা রেখে যাবে আমাদের জন্য ইঞ্জিনিয়ার ফরখান লিখেছেন আমাদের চিন্তা ভাবনা খারাপ আর আপনি আলাপের বস্তা খুলে বসেছেন তাতে আপনি সাধু সেজেছেন ইঞ্জিনিয়ার ফোরকান সাহেব আপনার এই যে দুই লাইনের যে কমেন্টটা আমি বুঝতে পেরেছি আপনি একটু আমার উপর রুষ্ট একটু বিরক্ত হতেই পারেন কোনো সমস্যা নাই কিন্তু আপনাদের চিন্তাভাবনা খারাপ এই কথাটা আমি কোথায় বললাম আর তাছাড়া আমি তো জানিও না আপনি কে এখন যদি আপনি বলেন যে না আমি প্রেস সেক্রেটারি খুব ঘনিষ্ঠ লোক ওনার আত্মীয় হই ভাই হই তাহলে ওই হিসেবে আপনি ভাবতে পারেন যেহেতু ওনার সঙ্গে আপনাকে আপনি মিলিয়ে দিচ্ছেন সেটা হতে পারে কিন্তু আমি কিন্তু ওনার চিন্তাভাবনাও খারাপ এই কথাটাও কিন্তু বলিনি কোথাও তাহলে আপনি কেন আপনার চিন্তাভাবনা খারাপ এটা আমার চিন্তা আমার মধ্য থেকে আপনি নিচ্ছেন আমি এটা বুঝতে পারলাম না আর দুই নম্বর হলো আমি সাধু সেজেছি এই কথাটাই না আপনি কোথায় পেলেন আমি যা ফিল করেছি সেটা আমি বলেছি এখানে নিজেকে আমি সাধু বললাম কখন আমার কথা হলো কি আপনি যদি আমার সমালোচনা করতে চান আপনাকে আমি ওয়েলকাম করবো অবশ্যই আপনি সমালোচনা করবেন কিন্তু যে কন্টেন্টে আপনি সমালোচনা করবেন সেই কন্টেন্টের সুনির্দিষ্টভাবে কোন কথাটা প্রেক্ষিতে আপনি এটা মনে হলো সেটা যদি আপনি বলেন তাহলে সেটা ভালো শোনায় দেখেন অনেকে আমার এখানে আবল মন্তব্য করে সেগুলো আমি কোনো গুরুত্ব দিই না কিন্তু আপনার নামের আগে একটা ইএনজিআর আছে মানে আপনি ইঞ্জিনিয়ার হওয়ার সম্ভাবনা খুব বেশি যদি আপনি ইঞ্জিনিয়ার আসলে হয়ে থাকেন তাহলে আপনি শিক্ষিত মানুষ শিক্ষিত মানুষের ধরুন সমালোচনা করে আমি আশা করব সেটা যুক্তি যুক্তিগ্রাহ্য সমালোচনা হয় এবং সেই সমালোচনাকে অবশ্যই আমি মানে ওয়েলকাম করব। এরপরের মন্তব্যটা লিখেছেন জি জি গাজি তিনি লিখেছেন এদের অবস্থা আওয়ামী লীগের চেয়ে ভয়াবহ হবে সাংবাদিক ইলিয়াস তাদের সব কুকৃতির ফাঁস করতে শুরু করেছে আমিও নিজেও খেয়াল করেছি আপনার সঙ্গে আমি একমত আমি দেখেছি যে আমেরিকার প্রবাসী যিনি সাংবাদিক আছেন মানে মিস্টার ইলিয়াস হোসাইন উনি অনেক ধরনের কন্টেন্ট করেন ইদানিং তার বেশ কিছু কন্টেন্ট হচ্ছে যেগুলোতে এই তত্ত্বাবধায়ক অন্তর্বর্তীকালীন সরকার যে আছে তাদের বিভিন্ন ব্যক্তির বিভিন্ন রকম কর্মকাণ্ডের উপর উনি কন্টেন্ট করছেন তো আপনার এই বক্তব্যটা আমার মনে হয় যে অনেকে ভেবে দেখতে পারেন এইটা লিখেছেন জব্বার খান এটাই একটা আমার শেষ কমেন্ট আজকে তিনি লিখেছেন স্যার এখনও যদি আগের মতো হয় তাহলে এত সাধারণ মানুষ এবং পুলিশ হত্যা করে আমরা কি পেলাম আপনাদের কথা হাসিনা সরকার যদি সাধারণ মানুষ মেরে থাকে তাহলে পুলিশ মালল একটার বিচার হবে আরেকটার হবে না এটা কি আইন আমি মনে করি সরকার যদি ইচ্ছে করে কাউকে মারত তাহলে তাকে তাহলে আগে সমন্বয়কদের মারত একশো পঞ্চাশ প্লাস সমন্বয়ক কিন্তু একজনও মরে নাই একটু চিন্তা করেন ব্যাপারটা মিস্টার জব্বার খান আপনি যে কথাগুলো লিখেছেন এবং যেভাবে লিখেছেন আমি মনে করি আমাদের দর্শকরাও এই বিষয়টা নিয়ে চিন্তা করতে পারেন প্রিয় দর্শক এখন এ পর্যন্তই আল্লাহ হাফিজ